ডক্টর ইউনূসের বিরোধিতা করে বিরুদ্ধে বলে বিএনপির কোনো লাভ নেই, BNp কিছু করতে পারবে না এবং সেও নির্বাচন হবে না, এটা উপলব্ধি করে BNp পিছু হটতে শুরু করেছে এবং কিছুটা লাইনে আসতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় আমাদের সমালোচনায় বিদ্ধ হয়ে মাঝে মাঝে BNp একটু ভালো সাজার চেষ্টা করে, একটু ইউটার্ন আমরা দেখি BNp রাজনীতিতে। যেমন মির্জা ফখরুল কিছুদিন আগে বলেছেন, না না আমরা কখনো বলিনি যে আগে নির্বাচন পরে সংস্কার, মানে আমরা সংস্কার চাই। অথচ বিএনপির থিওরি ছিল যে কোনো সংস্কার না, সংস্কার করবে পার্লামেন্ট, যে আগে নির্বাচন তারপরে নির্বাচিত জনপ্রতিনিধি তারা সংস্কার করবে, এছাড়া অন্য কারো সংস্কার করার ম্যান্ডেট বা অধিকার নেই। এটি তো BNp বলে আসছিল। কিন্তু হঠাৎ মির্জা ফখরুল বললেন যে না না আমরা এটা বলিনি যে আগে নির্বাচন তারপরে সংস্কার, এটা একটা ইউটার্ন ছিল। এরপরে দেখেন মাঝখানে ডক্টর ইউনূস ভালো না, ক্ষমতা ছেড়ে চলে যান, কত কিছু, নিরপেক্ষতা, এমনকি ডক্টর ইউনূস সরকারের নিরপেক্ষতা নিয়ে তারেক রহমান নিজেই প্রশ্ন তুলেছেন। আর ফজলুর রহমান তো পারলে ডক্টর ইউনূসকে ক্ষমতাতে ঘাড় ধরে নামিয়ে দেন এবং এই উপদেষ্টাদের রাখা যাবে না, অমুক তমুক কত কথা, একদম আওয়ামী লীগের মতো সরকার বিরোধী BNp. কিন্তু জনগণের বাটাম খেয়ে বিএনপির উপলব্ধিটা যথেষ্ট শেপড হচ্ছে। এ সরকার ব্যর্থ হলে শহীদের রক্ত বৃথা যাবে, টুকু এই কথা বলেছেন। মানে এই সরকার এতদিন এই সরকারের বিরুদ্ধে বলে এই সরকার পারছে না, এসি বিস্ফোরণ হলে বলে বোমা হামলা, 30 টাকা লেবুর হালিকে বানায় 200 টাকা, এই সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাতে গিয়ে নির্বাচন দেন, সব সমস্যার সমাধান। এখন বলে এই সরকার ব্যর্থ, এই সরকারকে ব্যর্থ করা যাবে না। আবার 24-এর শহীদদের রক্ত বৃথা যেতে যাওয়া, অথচ তারা 24-এর বিরুদ্ধে, 24 দ্বিতীয় স্বাধীনতা না, এটা কিছু না, 71 দিয়ে 24-কে ধামাচাপা দেওয়ার চেষ্টায় 26শে মার্চ BNp করেছে ভারতের ন্যারেটিভ অনুযায়ী। আর এখন BNp নেতা টুকু বলছে যে সরকার ব্যর্থ হলে শহীদের রক্ত বৃথা যাবে। দেখেন এইটার দুইটা দিক, একটা হচ্ছে ওই যে মির্জা ফখরুল টুকু সবার একটু ইউটার্ন, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে বিএনপির মধ্যে যারা তরুণ তারা কিন্তু কিছুটা হলেও সঠিক লাইনে কথা বলার চেষ্টা করেন। কারণ কি, বিএনপির বুইরা খাটাসগুলো তো এমনিতেই মারা যাবে, তো তরুণদের ভবিষ্যৎ কি? তা BNp বর্তমান যে লাইনে চলছে তাতে তো BNp 8-10 বছরের মধ্যে ধ্বংস হবে। তাহলে এই ইয়াং টুকুদের কি হবে, ইশরাকদের কি হবে? আবার গুঞ্জন আছে যে সরকার নাকি 100 জন বিএনপির তরুণ নেতাকে টার্গেট করেছে, তাদেরকে বিভিন্ন পোস্ট পজিশন দিয়ে চুপ করিয়ে রাখবে, তারপরে BNp এমনিতেই ধ্বংস হয়ে যাবে। যেমন তাবিথ আউয়ালকে অলরেডি দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ার ইশরাককে দেওয়া হয়েছে, চট্টগ্রামে একজনকে দেওয়া হয়েছে, এরকম আরও যারা আছে, এই টুকু কাউকে যদি রাষ্ট্রদূত বানানো হয়, কাউকে যদি বিভিন্ন ফেডারেশনের সভাপতি বা এরকম নানান পোস্ট পজিশন দেওয়া হয়, দেখবেন যে BNp থেকে তারা এমনিতেই বিচ্ছিন্ন হয়ে গেছে। একজন সিটিং মেয়র কখনো নির্বাচনের দাবিতে বা সরকারের বিরুদ্ধে ওইভাবে আন্দোলন করতে পারবে না বা করবে না। 100 জন নেতাকে ডিটাচ করতে পারলেই BNp ধপস করে পড়ে যাবে। তখন BNp হার্ট অ্যাটাক রোগী এবং ক্যান্সারের রোগীদের দলে পরিণত হবে। বিএনপিতে কোনো নিউক্লিয়াস থাকবে না। এই জন্যে এই তরুণ অংশের নেতাদের কথাবার্তা একটু ভিন্ন। এটা একটা দিক যে না, এই সরকারের বিরুদ্ধে তারা ওইভাবে করছে না, বুইরা খাটাসটা যেভাবে করছে এই ফজু পাগলারা। আবার 24কে ওইভাবে অস্বীকার করছে না যেভাবে BNp বুইরা খাটাসরা ৭১ দিয়ে 24কে ধামাচাপা দিতে চাইছে। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, নির্বাচন দাবি বাংলাদেশের আপামর জনসাধারণ মানুষের 14, 18 এবং 24 সালে ভোট দিতে পারেনি। প্রায় 3 কোটি 60 লাখ নতুন ভোটার থাকার পরও তাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে পারেনি। কাজেই সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে এদেশের মানুষ ও জনগণ করেছে, কিন্তু সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা আন্দোলন কিন্তু সফল হয়নি, তাতে জনগণ সাড়া দেয়নি। আন্দোলন করেছে, আমরাও করেছি। 7 জানুয়ারি পর্যন্ত আমাদের আন্দোলন, এই যে আমাদের অ্যাক্টিভিজম তো ছিল নির্বাচন ঠেকানোর অ্যাক্টিভিজম। আমরা বলেছি না, আমি নিজে বলেছি নির্বাচনে ভোট কেন্দ্র আগুন দিয়ে জ্বালিয়ে দেন, খোলামেলা কথা, এগুলো আমি বলেছি। এবং হাসিনার ব্ল্যাক লিস্টে আমরা ছিলাম, দেশে আসলেই ধরতো, এবং আওয়ামী লীগের অমুককে পিটাও, অমুককে জয় বাংলা করে দাও, এইসব কথা আমরা বলতাম। তো দর্শক, কিন্তু জনগণ কিন্তু সাড়া দেয়নি। শুধু BNp জামাত, তাও ফুল সাংগঠনিক শক্তি দিয়ে BNp মাঠে নামতে পারেনি। বিএনপির প্রার্থীরাই মাঠে নামেনি, যারা সম্ভব প্রার্থী তারাই 7 জানুয়ারি নির্বাচন ঠেকাতে মাঠে নামেনি। অতএব দর্শক, ভোটের অধিকারের দাবিতে আন্দোলন হয়েছে, it's true, কিন্তু সে আন্দোলনে জনসম্পৃক্ততা দূরের কথা, BNp নেতাকর্মীদেরই সম্পৃক্ততা ওই অর্থে ব্যাপকভাবে ছিল না। সে আন্দোলন ব্যর্থ হয়েছে, হাসিনা নির্বিঘ্নে নির্বাচন করেছে। হ্যাঁ, ভোটাররা এখানে ভোট দিতে আসেনি, এটি একটা সফলতা, কিন্তু সেটা হাসিনা বিভিন্নভাবে ম্যানিপুলেট করে যেভাবে দেখিয়েছে, তাতে ভোটারদের বড় একটা উপস্থিতি দেখিয়ে নির্বাচন সফল করে ডেকে গেছিল। তো পরে জনগণ রাজপথে নেমেছে, হাসিনা পতন ঘটিয়েছে কি জন্য? কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছে। কোটা সংস্কারের জন্য হাসিনার পতন হয়নি, হাসিনার পতন হয়েছে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যার প্রতিবাদে সবাই মাঠে নেমেছে এবং এই জায়গাটাই হাসিনার পতন হয়েছে। অতএব ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে হাসিনার পতন হয়নি। আন্দোলন আপনারা করেছেন কিন্তু সে আন্দোলন সফল হয়নি। এই জিনিসটা মানুষকে বোঝাতে হবে যে আসলে আন্দোলনটা কেন হয়েছে। মানুষ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত সবাই মাঠে নেমেছিল কেন? ছাত্র হত্যার প্রতিবাদে, ফাইনাল। এবং শেষে যখন এই প্রতিবাদ করতে করতে এক পর্যায়ে যখন আন্দোলন খেয়ে দেওয়ার চেষ্টা করছিল হাসিনা, তখন 9 দফাটা আন্দোলনকে গতিশীল রেখেছিল। আর 9 দফার মধ্যে নির্বাচন সংক্রান্ত কোনো দফা ছিল না।
টুকু বলেন, এ সরকার ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, কাজেই এ সরকার ব্যর্থ হলে শহীদের রক্ত কিন্তু বৃথা যাবে। যে উদ্দেশ্য শহীদরা রক্ত দিয়েছে সেটা সেই গণতন্ত্র নির্বাচন, <laughs> এটা আবার ভুল, সেই গণতন্ত্র নির্বাচনের জন্য শহীদরা কোনো রক্ত দেয়নি। ওয়াসিম ছাত্রদল করতো, কিন্তু নির্বাচনের জন্য তিনি শহীদ হননি। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে মাঠে নেমেছিলেন, নির্বাচনের দাবিতে নয়। অতএব উল্টো কথা কেন বলেন? ওয়াসিম, শান্ত, আবু সাইদ এরা কেউই নির্বাচনের দাবিতে মাঠে নেমে শহীদ হয়নি। অতএব আপনারা মিথ্যা কথা কেন বলছেন? শহীদদের নামে নোংরা অপপ্রচার কেন করছেন? ভোটাধিকার, যাই হোক, তিনি বলেন যারা দেশ থেকে পালিয়ে বিভিন্নভাবে পাশের দেশে গেছেন তারা দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। সব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে সেভাবে তাদের ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিব। যাই হোক দর্শক, ভুল কথা বললেও বিএনপির ইয়াং নেতাদের একটা চিন্তা আছে যে BNp বর্তমান পথে তো ধ্বংস হয়ে যাবে, তো কীভাবে টিকে থাকা যায়, এই জন্য তাদের কথাবার্তা একটু ব্যতিক্রমী দিক আছে। এই জন্য আমি বিএনপির তরুণদের উদ্দেশ্যে বলবো যে পৃথিবীতে কিছু কিছু রিয়ালিটি আছে, কিছু সাইকেল আছে। 100 বছর পর পর ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ হয়। আবার কোরআন হাদিসেও, বিশেষ করে হাদিসেও এর অস্তিত্ব আছে যে 100 বছর পর পর একজন মুজাদ্দিদ আসবে, যিনি সংস্কার করবেন। এরকম একটা নির্দিষ্ট মেয়াদ পর পর একটা সংস্কার আসবে, এস্টাবলিশমেন্ট ভেঙে যাবে, নতুনত্ব আসবে। এটা কিন্তু একটা পৃথিবীর বাস্তবতা এবং এটা হাদিসের ভবিষ্যৎবাণীর সাথে মিলে। এবং আমরা যদি পলিটিক্সের ইতিহাস দেখি, সেখানেও 100 বছর পর পর একটা ওয়ার্ল্ড অর্ডার 100 বছর টিকিনি। একসময় বাইপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, এরপরে ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম, এক এক সময় এক একটা সিস্টেম। তো বাংলাদেশের রাজনীতিতে একটা সাইকেল শেষ হয়ে যাচ্ছে, এখানে আরেক সাইকেল আসতে যাচ্ছে। তো পুরনো সাইকেলে BNp, অতএব এই BNp থাকবে না। তো বিএনপির মধ্যে যারা তরুণ, আপনারা নতুন বা নতুনত্বের সাথে খাপ খাওয়ানোর চিন্তা ভাবনা করুন।